আসসালামু আলাইকুম স্যার, চলে আসলাম তাকওয়া ফ্যাশন থেকে। আজকে মাত্র 400 টাকায় কিন্তু কটন টু পিস দেখাবো। প্রচুর ডিজাইন আছে, কালার আছে, কটনের ভিতরে পাবেন। যারা সরাসরি ভিজিট করতে চান ভিজিট করবেন। তাকওয়া ফ্যাশন অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বার কন্ট্যাক্ট করবেন, ইমো হোয়াটসঅ্যাপ আছে। আচ্ছা, তো শুরুতে কোনটা দেখাচ্ছেন? ভিউয়ার্স দেখতেই পাচ্ছেন, শুরুতেই দেখাবে ডিজাইনটা।
চ্যালেঞ্জিং প্রাইস। হ্যাঁ, পুরা বডির কাজ করা।
এটা অল ওভার কাজ করা, পুরো বডিতে কাজ করা পাবেন। এইটা হচ্ছে এটার পাজামাটা।
এটার সাথে হচ্ছে আপনার পায়জামাটা 400 টাকা।
প্রাইস থাকবে মাত্র 400 টাকা। কালারগুলো দেখায়, এগুলো কালার আছে, ডিজাইন আছে, সবগুলো পায়জামাই কিন্তু এভাবে সিকোয়েন্স আমরা কাজ করা থাকবে।
হ্যাঁ, প্রত্যেকটা কিন্তু যেরকম পায়ের উপর কাজ সিকোয়েন্স করা আছে।
বডি হবে সর্বোচ্চ 42, ঠিক আছে।
হ্যাঁ,
কালারগুলো দেখাই, এটা একটা কালার।
একটা কালার এটা।
টোটাল তিনটা ডিজাইন দেখাবো আজকে, তাই না?
হ্যাঁ হ্যাঁ, তিনটা ডিজাইন।
8টা কালার করে থাকবে, বাট ডিজাইন তিনটা, কালার 8টা করে আছে। যে কোনো 3 সেট নিলেই তো হোলসেল।
হোলসেল, হ্যাঁ, 400 টাকা
চাইলে ভিডিও কলে দেখে পারচেস করতে পারবেন।
পারচেজ করতে পারবে।
কালারগুলো দেখাই, এটার ভিতরে এটা একটা কালার।
এবং সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারি আপু,
আচ্ছা, ভাইয়াদের কিন্তু সারা বাংলাদেশে full cash on delivery, ঠিক আছে।
cash on delivery. হ্যাঁ, প্রোডাক্ট দেখে শুনে চেক করে নিতে পারবেন, পছন্দ না হলে ডেলিভারি চার্জ রিটার্ন করে দিতে হবে।
এটা হচ্ছে প্যান্টটা, ওকে। এটার ভিতর এটা একটা কালার, এটার ভিতর এটা দেখেন ভিউয়ার্স, এটা হচ্ছে প্যান্টটা, 400 টাকা।
প্যান্টটা 400 টাকা।
আচ্ছা, বডি 38 থেকে 42 পর্যন্ত।
42 42 আপু, 42।
যার যেটা ভালো লাগবে স্ক্রিনশট নিয়ে ভাইদের সাথে যোগাযোগ করতে পারেন, অথবা অনলাইনের জন্য স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করতে পারেন, ঠিক আছে।
এটার সাথে প্যান্টটা,
এটা একটা কালার, সুন্দর কালার কিন্তু।
এটার সাথে এটার প্যান্টটা
এটার সাথে এটা প্যান্ট, এটার ভিতর এটা একটা কালার, এটাও সেম প্রাইস 400 টাকা।
সেম সেম 400 টাকা।
ওকে, এই যে দেখেন এটা একটা ডিজাইন, এটা অল ওভার কাজ করে, এগুলো সব কটনের ভিতরে পাবেন।
হ্যাঁ,
প্যান্টে কাজ করা 400 টাকা।
400 টাকা। হ্যাঁ, পুরা জমিন কাজ করা, পুরা বডি কাজ করা, পুরা বডি কাজ করা, পুরা বডি কাজ করা, দেখছেন?
এটা একটা কালার দেখতেই পাচ্ছেন, একদম পুরো বডিটা কাজ করা, পুরো বডিটা কাজ করা থাকবে, ঠিক আছে। মানে তাকওয়া ফ্যাশন মানেই ধামাকা অফার, ধামাকা কালেকশন। এত কমে এই ড্রেসগুলো শুধুমাত্র তারাই দিচ্ছে।
ঠিক আছে,
বডি সর্বোচ্চ 42, লং হবে 42, ঠিক আছে।
42। হ্যাঁ,
কালারগুলো জাস্ট দেখেন ভিউয়ার্স। এটা হচ্ছে প্যান্টটা, রং কষের গ্যারান্টি আছে।
এগুলো রং কাজ কালার গ্যারান্টি আপু, এগুলো কালার, জি, এগুলো রং কাজের গ্যারান্টি।
ওকে, এটা একটা কালার, খুব সুন্দর কালার কিন্তু।
পুরা বডি কাজ করা, ক্যাশ অন ডেলিভারি সারা বাংলাদেশ 400 টাকা।
মাত্র 400 টাকা, সারা বাংলাদেশ ক্যাশ অন ডেলিভারি।
জি জি,
এটা একটা কালার থাকবে। এইটা হচ্ছে এটার প্যান্টটা, 400 টাকা।
প্যান্টটা, হ্যাঁ জি,
এটার ভিতরে আরো দুইটা কালার আছে, এটা একটা কালার, এটা হচ্ছে প্যান্ট, এটার ভিতর লাস্ট ওয়ান হচ্ছে এই কালারটা, অলিভ কালারটা।
হ্যাঁ, এটার ভিতরে এটার প্যান্ট এই কালারটা। হ্যাঁ, এবং আমরা আরেকটা ডিজাইনে চলে যাব।
আচ্ছা, এরপর আর একটা ডিজাইন দেখাবো, ঠিক আছে।
জি,
এটাও কিন্তু ভাইরাল একটা ডিজাইন থাকবে, এটাও কটনের ভিতরে পাবেন, ঠিক আছে।
এইটাও বুকের উপরে কাজ করা, কিন্তু এটা খাড়া কাজ করা।
অল ওভার কাজ করা, পুরো বডিটা কাজ করা পাচ্ছেন।
হ্যাঁ
এটা হচ্ছে এটার প্যান্টটা, এটাও 400 টাকা।
জি, 400 টাকা।
কালার আছে টোটাল 8টার মতো। এটা পেস্ট কালার, দেখতেই পাচ্ছেন সবগুলো কালার কিন্তু খুব সুন্দর।
এটার ভিতরে 8টা কালার আছে। হ্যাঁ, এটার সাথে এটার প্যান্ট একদম আনকমন কালার, সব আনকমন কালার।
এটা একটা কালার, একদম আনকমন কালেকশন।
এটার সাথে এটার প্যান্টটা
এটার ভিতর এটা দেখেন অ্যাশ কালার,
আনকমন কালার, এটার সাথে এটার প্যান্ট
এটা দেখেন ভিউয়ার্স, এটা একটা কালার, এটা হোয়াইটের ভিতরে পাচ্ছেন।
একদম আনকমন কালার সব।
সবগুলো ড্রেসের কালার কন্ট্রাস্ট কিন্তু সুন্দর, প্রাইস সেম থাকবে।
সেম সেম।
এটার ভিতর এটা একটা কালার থাকবে, মাত্র 400 টাকা।
400 টাকা, 400 টাকা, সারা বাংলাদেশ চ্যালেঞ্জিং প্রাইস 400 টাকা, ক্যাশ অন ডেলিভারি।
এটা হচ্ছে লাস্ট অন কালার, ঠিক আছে? 400 টাকা, ফুল ক্যাশ অন ডেলিভারিতে সারা বাংলাদেশে। অনলাইনের জন্য নাম্বার কন্ট্যাক্ট করবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।